হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজকের ভিডিওটা না একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে এই যে দেখো আমাদের সিঁড়ির এখানে হচ্ছে রেলিং লাগানো হচ্ছে। এটাকে কোন দিকে কি বলে আমি জানি না। আমাদের এইদিকে এই সিঁড়ির ধারপাশটা আমাদের এরকম লাগানো ছিল না, তো তো সেটাই আজকে লাগানো হচ্ছে। তো বাড়িটার আজকে একটা নতুন লুক পাওয়া যাবে, বাড়িটা পুরো পাল্টে ফেলা হবে এরকমটাই, পুরো না একটু জাস্ট এটা লাগালে তো একটু অন্যরকম লাগবে, তো সেটাই। তো এইদিকে দেখো হচ্ছে এই সিঁড়ির কাজটা চলছিল, আর আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম একটু কিন্তু বেলিয়াতোড় যাব বলে বেরিয়েছিলাম। বরবাবু আসার পর থেকে আমি প্রত্যেক দিন কোথাও না কোথাও যেতেই থাকছি যেতেই থাকছি, সেই জন্য তো আমার ভীষণ পরিমাণে ভালো লাগছে। কারণ বরবাবু বাড়িতে থাকলেই তো আমি একটু আধটু ঘুরতে পাই, না হলে তো আমি এদিক ওদিক ঘুরতে যেতেই পারি না। এমনকি সামান্য বেলিয়াতোড় যেতে গেলেও না সেই টোটো ভাড়া করে যেতে হয়, বাইকে চাপাটাই ভুলে যায়। আর বরবাবু আসলেই আমি বাইকে চাপতে পাই। তো এই দিকটাতে দেখো আমরা বেলিয়াতোড়ের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো বেলিয়াতোড়ের যা কাজ ছিল বা ঘুরতেই গিয়েছিলাম, তো ঘুরে এসে পর এই যে দেখো আবার কিন্তু রেডি সেডি হয়ে গেছি, যাব কিন্তু ভোট দিতে। তো এই যে দেখো ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়েছে, যেহেতু এখানে গ্রামের এই প্রাইমারি স্কুলের ওইখানে ভোট হচ্ছে, তো ওইখানেই যাব সবাই মিলে বলতে আমি, বরবাবু, মা আর হচ্ছে ভাই চারজন মিলে যাব। আর বাবা কিন্তু রান্না করবে, তো বাবা রান্না করবে আর আমরা কিন্তু চারজন মিলে যাব ভোট দিতে। তো ভোট দিতে যাব সেই জন্য এই যে একটা স্লিপ হয় না, তো সেই স্লিপটাই বাবা ঠিক ঠিক করে দিচ্ছিল যে কার কোনটা, আর ভোটার কার্ডগুলোও ঠিক করে দিচ্ছিল। আমার একুশ বছর হয়ে গেল, কিন্তু আমি এই প্রথমবার হচ্ছে ভোট দিচ্ছি। আঠেরো বছর অনেক আগেই হয়ে গিয়েছিল, কিন্তু এই একুশ বছরে ভোট দিলাম। কিন্তু কেন এটাই তো ভাবছো, আঠেরো বছর বাপের বাড়িতে হয়েছিল, তখন কিন্তু আমি ভোট দিতে পারিনি, কারণ হচ্ছে ভোটার কার্ড হয়নি। আর ওই আঠেরো বছর পেরিয়ে এতগুলো বছরের মধ্যে আমি কিন্তু ভোট দিতে পারিনি, কারণ আগে তো ভোটার কার্ডই হয়নি, আর বিয়ের পর আমার ভোটার কার্ড হয়েছে।
একুশ বছর হয়ে গেল, তবুও
তো তারপরে এই প্রথমবার হচ্ছে আমি ভোট দিচ্ছি, তো কারণটা বলেই দিলাম যে কেন দিইনি। আর এই যে দেখো আজকে দুপুরবেলা রান্না হবে, এই যে মাছ হবে আর হবে চিকেন। তো মাছটা সবাই জানো কম বেশি বাবার জন্য, আর চিকেনটা আমাদের চারজনের জন্য। আর এদিকে চিকেনের জন্য সমস্ত রকম মশলা কিন্তু করা হয়েছে। আর হচ্ছে এদিকে দেখো আলুগুলো ভাজা চলছে, তো আলুগুলো আর কি চিকেনে দেওয়া হবে। আর এদিকে দেখো লাউয়ের তরকারি হচ্ছে, মানে হবে। আর এদিকে ভাত অলরেডি হয়েই আছে। তো বাবা ভাবলাম যে বাবা রান্না করবে, তারপর হচ্ছে বাবাকে কেটে বেটেও দিয়ে গিয়েছিলাম। তো বাবাও না সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলো কিন্তু ভোট দিতে, সেই জন্য আর রান্না করতে পারেনি। ওই জন্য এসে এই যে দেখো আমি করছি, প্রথমে ওরকে লাউয়ের তরকারিটা করে নেব, তারপর হচ্ছে মাংসটা করব। তো এইদিকে দেখো লাউটাকে মশলা কষিয়ে নিয়েছি, তারপর লাউটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়চাড় করে লাউটাকে করে নেব।
আর এখনকার লাউ খেতে কীরকম হবে ঠিকঠাক জানি না। তো যাই হোক, নতুন নতুন তো, আর আমাদের বাড়িতে সবজিটা খুব কমই খাওয়া হয়, আলুর তরকারিটাই বেশি হয়। আলু পোস্ত, আলু ভাজা, আলু ভাতে এরকমটাই কিন্তু বেশিরভাগ চলতে থাকে। সবজিটা কম মানে কম বেশি কেউই পছন্দ করে না খেতে, ওই জন্য কিন্তু হয় না। তো এইদিকে দেখো আমি ভালোভাবে আর কি লাউগুলোকে দিয়ে দিচ্ছিলাম, তারপর লাউয়ের তরকারিটা করে নিয়েছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। আর এইদিকে দেখো বিকালবেলাতে বরবাবুর আবদার হয়েছে সে নাকি খাবে পাওভাজি, সেই জন্য একটা বেড ছিল ফ্রিজের মধ্যে, তো ওইটাকে বার করে নিয়ে এসে এই যে দেখো পিস পিস করে কেটে নিয়েছি, আর এদিকে ঘুগনি করে দিয়েছি। আগে ওই স্কুলেতে মানে স্কুল যখন যেতাম তখন টিফিনে দেখতাম ঠেলা গাড়িগুলো বসেছে, ওইখানে পাওভাজি দিত বেশ ঘুগনির সাথে, খেতে কিন্তু বেশ ভালোই হতো। আর ওইদিকে দেখো আলু সিদ্ধ করে মানে আলুর পুর করে রেখেছি, পাওভাজির ভিতরে দিতে হবে তো ওই কারণে। তো এইদিকে দেখো ওই যে পিস কাটা পাউরুটিগুলো ছিল না, ওর মধ্যে আমি এখন এই পুরগুলোকে দিয়ে দিব। তারপর আর একটা ওই পিস কাটা পাউরুটি নিয়ে দুটোকে একসাথে জয়েন্ট করে দিব। তারপর ওই ওই জয়েন্ট করা পাউরুটিটা বেসনটা গুলে রেখেছিলাম, ওই বেসনের মধ্যে চুবিয়ে তারপর কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে তো এগুলো করতে হেডেক আছে, ওই জন্য ঘুগনিটা ওইদিকে দেখো কড়াইয়ে ফুটছে, ততক্ষণে আমি হচ্ছে আস্তে আস্তে করে এগুলোকে করে নিচ্ছি। আর রান্নাঘরে এইসবের মানে বিকালে টিফিন করার কাজ রান্নাঘরে যদি করতে হয়, আগেও বলেছি প্রচণ্ড পরিমাণে গরম লাগে, এত গরম লাগে যে থাকাই যায় না, প্রচণ্ড পরিমাণে গরম লাগে। কিন্তু তাও কি করব বলো, করতে হবে, বরবাবুর ইচ্ছা, খেতে ইচ্ছা করেছে সেই জন্য। কম বেশি আমি কিন্তু সব কিছুই প্রায় মোটামুটি বানাতে পারি, সেই জন্য বরবাবু এক একবার করে হচ্ছে এরকম বায়না করে বসে যে আজকে এটা বানিয়ে খাওয়া, কাল ওটা বানিয়ে খাওয়া। আর বিশেষ করে বরবাবু যখন চলে যায় না তখনই আমার বেশি বেশি সব কিছু বানায়। আর বরবাবু যখন বাড়িতে থাকে তখন আমি এরকমটা বানাই না, কীরকম একটা অলসতাগিরি কাজ করে। সবাই চায় তার বর আসলে তাকে কত সুন্দর ভালো মন্দ করে করে খাওয়ায় নিজের থেকে, আর আমার আবার সেটা হয় না। আমাকে বরবাবু হচ্ছে আবদার করে, আজকে আমাকে এটা বানাই বানিয়ে খাওয়াবি না, কালকে আমাকে ওটা বানিয়ে খাওয়াবি না, এরকম করে বলে। তারপর আমার মাথার হচ্ছে বাতিকটা নড়ে যে হ্যাঁ রে, কা করে কিছু খাওয়াতে হবে, সত্যিই তো এতদিন পর মানুষটা এসছে, তাকে কিছু করে না খাওয়ালে কীরকম একটা হচ্ছে নি। ওই জন্য তারপর আমার মনে হয় আগের থেকে আমি কিন্তু এরকম বানিয়ে দিই না। সবাই হয়তো আমার বিপরীত, সবাই কত কি সুন্দর দেখেছি ভিডিওতে, আমি হচ্ছে সবাই তার বর এলে কত সুন্দর তার বরকে নিজের হাতে অনেক রকমের কিছু বানিয়ে খাওয়ায়। বর যখন ডিউটিতে থাকে তখন আমি বাড়িতে এমনিতেই বানিয়ে থাকি, কিন্তু যখন বর এখানে আসে, ছুটিতে আসে, তখনই আর বানানো মানে হয়ে ওঠে না। সারাদিন এত টোটো টোটো করে ঘুরে না এরকম আর ইচ্ছা করে না। আর তো আর মানে যখন বরবাবু ডিউটিতে চলে যায় তখন তো আমি বাড়িতে এমনি ফ্রি থাকি, সেই জন্য বানাতে ইচ্ছা করে। তো যাই হোক, কী করবো বলো, এবার থেকে চেষ্টা করব বরবাবুর একটু মন জগিয়ে চলা, মানে বরবাবুকে একটু খুশি করা। তো এই দিকটাতে দেখো আমি এক একটা করে বেশ ভালোই তেলের মধ্যে ছাড়ছিলাম।
আর একটু সাবধানে ছাড়ছিলাম, কারণ ওই আগের বার চপ ছাঁকতে যে হাতের যা বারোটা বেজেছিল না, সেই জন্য তেলের কাছে কোনো জিনিস করলে না আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ওই জন্য আমি একটা একটা করে দিচ্ছিলাম, বেশ দুটো তিনটা করে দিলে হতেও, কিন্তু আমি একটা একটা করে দিচ্ছিলাম। আর কড়াইটাও না ছোট ছিল, ওই জন্যই কিন্তু আমি একটা একটা করে দিচ্ছিলাম, একটা একটা করে আমি তুলে দিচ্ছিলাম। আর ওইদিকে ভাইকে বললাম, ভাই তুমি একটা চাকু নাও, আর ওর মধ্যে হচ্ছে কেটে কেটে ঘুগনি দাও, মানে সবাই তো ঘুগনি দিয়ে খেতে পছন্দ করবে না, তো তুমি কে কে ঘুগনি নেবে সে ঘুগনি দাও, আর বাকি হচ্ছে যে না নেবে তাকে হচ্ছে ওই পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি আর হচ্ছে লঙ্কা কুচি এর মধ্যে দিয়েই কিন্তু দাও। তো সেই জন্য এই যে দেখো হচ্ছে
এই যে দেখো সব কিছু মা কাটাকুটি করে দিয়েছে। আর আমি ভুলেই বলে দিয়েছি যে শশা কুচি, আদৌ কিন্তু শশা কুচি ছিল না, আমি ভুল করে বেরিয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো হচ্ছে আমি এই যে প্রথমে বললাম ভাইকে করে দিতে, তো ভাই ওইখানে টিভিতে কিছু একটা দেখছিল বা যাই হোক ও অন্য কিছু একটা কাজ করছিল, ওই জন্য ভাবলাম যে ঠান্ডা হয়ে যাবে, তো ওই জন্য এই যে দেখো আমি হচ্ছে কেটে দিচ্ছি। আর কেটে দিয়ে হচ্ছে মাঝখানটা ছুরি দিয়ে আর কি ফেড়ে নিলাম। তারপর হচ্ছে এই যে দেখো ওই গাজর কুচি আর হচ্ছে লঙ্কা, ও লঙ্কা কুচি না পেঁয়াজ কুচিটা মধ্যে ভরে দিচ্ছিলাম। তারপর এই যে সসটা নিয়ে তারপর হচ্ছে দিয়ে দেবো। আর ওইদিকে কড়াইয়ে মানে এই দিকটা করতে যে কড়াইয়ের ওই দিকটা গেছে আর কি পুড়ে, সেই জন্য আমি ভাবছিলাম যে দুজন মিলে যদি করি না তাহলে কিন্তু কাজটা ইজি হয়, দুজন মিলে করিনি বলেই হচ্ছে একা তাড়াহুড়ো করে করতে হচ্ছে, ওই জন্য এই দিকটা বাগাতে যে ওই দিকটা পুড়ে যাচ্ছে। তো যাই হোক এই দিকটা দেখো হচ্ছে আমি এরকমভাবেই দিয়ে দিলাম। বেশ স্কুলে যখন পাওভাজি খেতাম এরকমভাবেই দিত, কিন্তু এইখানে খাচ্ছি না অতটাও টেস্ট পাচ্ছি না। যাই হোক স্কুলেরটাকে অনেক মিস করি এখনও অবধি। তো যাই হোক ওই ফাস্টফুডের দোকানের মতো তো আর আমরা এতটাও ভালো বানাতে পারবো না, তো ঘরে যতটা ভালো হয় আমি কিন্তু চেষ্টা করেছি। আর এদিকে দেখো হচ্ছে সবগুলোই প্রায় মোটামুটি হয়ে এসছে, আর আলুর পুর না অনেকটা বেড়ে গেছে। তারপর এদিকে দেখো বেসন অনেকটা বেড়ে গেছে, আর এই লাস্ট একটা ভাজা চলছে, তো ওইটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলো দেখো মানে সবগুলো প্লেটে সাজিয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে এখন যাব হচ্ছে ছাদে একটু রেস্ট করতে। আর এইদিকে দেখো একটা পাখি, পাখিটার নাম হচ্ছে কি জানি না, তো একটা পাখি না জানলার দিকে ঢুকে গেছে, দিয়ে আর সে বেরোতে পারছে না। আর বরবাবু তাকে ধরার চেষ্টা করছে, ভাই বলছিল তুই হাতটা দে, হাতে যদি এসে বসে। আর মানে পাখিটা এত লোক দেখে না ও নিজেই ভিড়কে গেছে।
জন্য।
বরবাবু যখনই খাটে উঠেছে তখনই ও এদিক ওদিক সেদিক করে যাচ্ছে, কিছুতেই আর হাতে এসে বসছে না বরবাবু। এসে দেখো কত ঘোরার চেষ্টা করেছে। তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো সবাইকে টাটা।